ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক বিশাল কর্মী সমাবেশ ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নবীনগর ইচ্ছাময়ী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশে সভাপতিত্ব করেন পৌর বিএনপির সহসভাপতি ও সাবেক পৌর কাউন্সিলর দেলোয়ার হোসেন। সঞ্চালনায় ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল ও যুবদলের সভাপতি পদপ্রার্থী মঞ্জুরুল ইসলাম মঞ্জু। প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির সভাপতি, সাবেক জেলা আহ্বায়ক ও ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এ্যাডভোকেট এম এ মান্নান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক
জনগণের মুক্তির সনদ মানুষের হাতে পৌঁছে দিন। আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, সেজন্য প্রস্তুত থাকুন। সমাবেশে জেলা ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত কর্মী অংশ নেন। কর্মীরা ধানের শীষের পক্ষে স্লোগান দেন এবং ঘরে ঘরে লিফলেট পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেন।
পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। সভাপতি, আজকে আলোচনা সভার প্রধান অতিথি
নবীনগর পৌরসভার ২ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত
এই ২ নং ওয়ার্ড উদ্যোগে
হচ্ছে আমার শক্তি। প্রতি ইউনিয়ন ওয়ার্ডে যারা আমার ভোটার আছেন, যারা আমাদের সাধারণ জনগণ আছেন, তারা হচ্ছে আমাদের শক্তি। আপনারা আমার ভোটার এখানে আছেন, আপনারা।
বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছে বিপ্লবী সাধারণ সম্পাদক।